প্রিয় দেশ এবং প্রবাসের সকল বন্ধু, শুভাকাঙ্ক্ষী, Lalmai Food-এর পক্ষ থেকে আমি হোসেন। আজকে কোনো প্রোডাক্ট নিয়ে আসি নাই, আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন করতে এসেছি। যে প্রশ্নটা হলো, 2025 সালে এটা জুলাই চলে, এই জুলাই মাস পর্যন্ত আপনার জীবনে এমন কি সমস্যা আছে খাদ্যদ্রব্য নিয়ে? আপনার ফ্যামিলিগত সমস্যাটার কথা বলতেছি না, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে খাদ্যদ্রব্য নিরাপদ, কতটুকু নিরাপদ বা কোন জিনিসটা সমাধান করতে আপনি চাইতেছেন কিন্তু পাইতেছেন না একা একা, কোন জিনিসটা আপনি নিজে চাইতেছেন একা একা এই জিনিসটা সমাধান করতে চাইতেছেন খাদ্যদ্রব্য নিয়ে, যে এটা সমাধান করলে মোটামুটি একটা মানুষ সেফ থাকবো, নিরাপদ থাকবো, নিরাপদ খাদ্য মানুষের কাছে বুঝবো। এই প্রশ্নটা কোনো এক সময় আমার কাছে মনে হয়েছিল, ওই জিনিসটা নিয়ে আমি কাজ করতেছি আজকে 2 বছর, Lalmai Food কাজ করতেছে 2 বছর। এখন আপনার কাছে শুনতে চাই, আপনার এমন কি সমস্যা খাদ্যদ্রব্য নিয়ে যেটা আপনি বাজার থেকে নিতে ভয় পাইতেছেন, মানে আপনার কাছে সংকোচ বোধ হইতেছে, আপনার কাছে ভালো লাগতেছে না, কিন্তু আপনি এই সমস্যাটা সমাধান করতে পারতেছেন না, খুব চেষ্টা করতেছেন নিজে বাজে নিজে নিজে, কিন্তু পাইতেছেন না। আমরা কথা দিলাম, আমরা Lalmai Food team আপনার এই সমস্যাটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন যে কি এমন সমস্যা যেটা সমাধান করতে আপনি পারতেছেন না। পৃথিবীতে কোনো সমস্যারই এই সারা জীবনের সমস্যা না, এটার কোনো না কোনো সমাধান অবশ্যই আছে। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার জিমেল থেকে মেল করতে পারেন, আপনার WhatsApp থেকে নক দিতে পারেন। আপনার সাথে রিকন্ট্যাক্ট করার জন্য, আপনার সাথে আমাদের টিম যোগাযোগ করার জন্য আপনি একটা নাম্বার দিতে পারেন। যে সমস্যাটা নিয়ে আপনি কাজ করতে চাইতেছেন কিন্তু একা একা পাইতেছেন না, আমরা আপনার সাথে আছি। আমরা আপনারে এতটুকু বিশ্বাস দিতেছি যে আপনার এই সমস্যাটা আমরা Lalmai Food-এর পক্ষ থেকে সমাধান করে দেব। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করেন। অনুরোধ রইল আপনার এই সমস্যাটা আমাদের কাছে জানান। আমরা যদি সমস্যাটার কথা নাই জানি, আপনার কিভাবে সমস্যার সমাধান করি, কিভাবে আপনার কাছে পর্যন্ত পৌঁছাবো যে আপনার সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমাদের প্রতিনিধি এই সমস্যার একটা সমাধান নিয়ে আপনার সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন ইনশাআল্লাহ, Lalmai Food-এর পাশে থাকবেন এবং কি আপনার সমস্যাটা খুব দ্রুত লেখেন। যারা এতক্ষণ ধরে আমার এই কথাগুলো শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পরবর্তীতে শুনবেন তাদেরকেও ধন্যবাদ। অনুরোধ রইল সবার কাছে, আপনার পরিচিত জন সবার কাছে আমার এই ভিডিওটা শেয়ার করেন। আপনার সমস্যার জন্য আমরা একটা টিম তৈরি করছি যে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তো ওই টিম নিয়ে আমরা কাজ করতেছি, আপনার সমস্যা নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। কথা দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।